আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাইয়া।
আপনাদের শপে নাকি তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে?
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এই যে দেখেন, এই যে এগুলো দেখান আমাদের শপে, এগুলো হচ্ছে আপনার রিফারবিশড ফোন, নতুন আসছে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পাচ্ছেন আপনি তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। যেমন আপনাকে একটু দেখাই, দেখেন এই দেখেন, এটা হচ্ছে five G phone, Oppo five G, Oppo A ছাপ্পান্ন ফাইভ জি। এই ফোনটা মার্কেট ভ্যালু আছে অনেক, এটাতে আমরা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি এবং এটার রেট আছে বর্তমান খুবই কম সীমিত রেট আছে। এটার হচ্ছে আপনার দেখেন এর ইয়েটা দেখেন, এগুলোর কোয়ালিটি অনেক ভালো ভাই, সেটগুলো ভালো সেট। এটা হচ্ছে রিফারবিশড। আর এখানে প্রত্যেকটা মডেলের সাথে আপনি পাচ্ছেন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এটা শুধুমাত্র এসবি মোবাইল পার্ক, ভাঙ্গুড়া বাজার, ভাঙ্গুড়া, পাবনা। আর এছাড়াও আপনি পাচ্ছেন আগের মডেল যেগুলো নোকিয়া, অনেক মডেলই পাওয়া যায় না, পুরাতন মডেল, এগুলো নতুন করে আসছে, যে এগুলো দেখতে পারেন। এগুলা আমরা হোলসেল প্রাইসে বিক্রি করতেছি শুধুমাত্র এসবি মোবাইল পার্কে। দেন আপনারা আরো পাচ্ছেন আমাদের আমাদের দোকানে শুরু করছি আপনার ইউজ ফোন। এগুলো হচ্ছে আপনার ইউজ ফোন, খুবই সীমিত রেটে। যারা চার হাজার পাঁচ হাজার টাকার ভিতরে সেট নিতে যাচ্ছেন, সেট নিতে পারতেছেন না, তারা এগুলো নিতে পারেন। এগুলো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ফোনগুলো দেখতে পারেন, ফোনগুলোর কন্ডিশন খুবই ভালো আছে। দেখেন এই ফোনটা দেখেন, এটা হচ্ছে অপ্পো এফ উনিশ, এটা অনেক সুন্দর জিনিস ভাই। এটার মোটামুটি প্রাইস আছে নয় হাজার পাঁচশো টাকা। আপনি আসলে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়া এসবি মোবাইল পার্কে আরো নতুন সংযোজন আপনার এলসিডি, এলসিডি এগুলো হচ্ছে আপনার প্রায় পাইকারি প্রাইসে বিক্রি করা হচ্ছে। যে কোনো ফোনের L C D, iPhone, OnePlus, Tecno, Vivo, Oppo, Xiaomi সবকিছু এখানে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। দেন আপনাদের আরেকটা নতুন কালেকশন যোগ করেছি আমরা এসবি মোবাইল পার্কের পক্ষ থেকে। আমরা নিয়ে আসছি নতুন শুধুমাত্র এসবি ব্র্যান্ড, আমাদের নিজস্ব brand, S B power battery, mobile battery, then আপনার চার্জিং চার্জার, বাটন ফোন এবং টাচ ফোনের চার্জার দেখতে পারেন। এই যে আমাদের নিজস্ব নামে খোদাই করা।
তারপর হচ্ছে আপনার কেবল, এগুলো হচ্ছে আপনাদের কেবল, ডাটা কেবল একশো বিশ ওয়াটের সাপোর্টেড। দেন আপনার এগুলোর কোয়ালিটি অনেক ভালো, এক পিস ইউজ করে দেখলে দেখতে পারেন। এটা হচ্ছে খোদাই করা আছে এসবি মোবাইল পার্ক, শুধুমাত্র এসবি মোবাইল পার্ক। আর এটা অনেক কমফোর্টেবল ফিল করবেন ইনশাআল্লাহ। দেন আপনার সারা বাংলাদেশে আমরা ব্যাটারি, চার্জার, এলসিডি এবং অ্যাক্সেসরিজ, আপনার ব্যাক পার্ট থেকে শুরু করে আপনার এ টু জেড মোবাইল সার্ভিসিং এর জন্য যে কোনো জিনিস আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি। আপনারা আজই যদি নিতে চান বা ডিলার নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one seven four two zero seven five double zero seven, এবং সরাসরি আমাদের অফিসে আসতে পারেন, সরকারি খাদ্য গুদাম রোড, ভাঙ্গুড়া বাজার, ভাঙ্গুড়া, পাবনা।